duare sarkar camp শুরু হতে চলেছে আগামী 15/12/2024, অর্থাৎ আগামী 15ই ডিসেম্বর থেকে duare sarkar camp সত্যি কি শুরু হতে চলেছে? যদি সত্যি শুরু হয় সেক্ষেত্রে আপনাদের এলাকায় কোথায় কবে কিন্তু এই duare sarkar camp বসবে এবং সেখানে কি কি প্রকল্পের আপনারা আবেদন করতে পারবেন এবং এই যে duare sarkar camp কতদিন চলবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা সকলে হয়তো হোয়াটসঅ্যাপ বা টুইটার বা টেলিগ্রামে কোথাও না কোথাও এই ব্যানারটা আপনারা পাচ্ছেন, যেখানে পরিষ্কারভাবে বলা রয়েছে duare sarkar 15ই ডিসেম্বর থেকে রাজ্যে ফের শুরু হতে চলেছে duare sarkar কর্মসূচি। 31 তারিখ পর্যন্ত আবেদনপত্র নেওয়া হবে, একই সঙ্গে পাড়ায় সমাধান কর্মসূচিও চলবে। বৃহস্পতিবার এই সিদ্ধান্তের কথা জানিয়েছে মুখ্য সচিব HK দ্বিবেদী। আমরা যদি দেখি ক্যাম্প থেকে টোটাল কিন্তু 35টি পরিষেবা পাওয়া যাবে। তো এই ব্যানারটা কতটা সত্য সেটা যদি আমরা যাচাই করতে চাই, আমরা টুইটারে গিয়ে যদি দেখি, টুইটারেও কিন্তু এই ব্যানারটা পোস্ট হয়েছে। আমরা যদি দেখি এখানে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন 2 ডেজ এগো এই পেজ থেকে কিন্তু মানে প্রকাশ করা হয়েছে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করুন, 15ই ডিসেম্বর 2023 না 2024 এই কথাটা কিন্তু কোথাও বলা নেই। আমরা যদি আরও একটা ব্যানার দেখার চেষ্টা করি, এখানেও আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার করে বলা হয়েছে যে আগামী 15ই ডিসেম্বর থেকে আবার আসছে duare sarkar, 31শে ডিসেম্বর পর্যন্ত চলবে এই ক্যাম্প, এরই সাথে চলবে পাড়ায় সমাধান কর্মসূচি। এই সিদ্ধান্তের কথা জানালেন মুখ্য সচিব। এবার এটা দেখুন 15ই ডিসেম্বর 2023 না 2024 এটাই কিন্তু বলা নেই। তো সেক্ষেত্রে আমরা বলতেই পারি এই ব্যানারটা কিন্তু 2023 সালের, এটা কিন্তু ডিসেম্বরের নয়। কারণ অফিসিয়াল ওয়েবসাইট আমরা ঘুরে দেখেছি, আপনারাও নিজেরা দেখতে পারেন গুগলে সার্চ করে, সেখানে কিন্তু কোনো আপডেট নেই আপাতত। তো সেক্ষেত্রে আপনারা ওয়েট করুন, 7-8 দিনের মধ্যে বা 10-15 দিনের মধ্যেই দেখবেন নতুন করে একটা ব্যানার কিন্তু প্রকাশ করা হবে, যেটা অফিসিয়াল ব্যানার এরকমই থাকবে, যেখানে পরিষ্কার করে ডেটটা লেখা থাকবে যে 15ই ডিসেম্বর 2024 সালে এই যে duare sarkar camp এটা কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। কারণ এখানে আমরা ব্যানারটা দেখতে পাচ্ছি কিন্তু কোনো রকম ডেট নেই, দেখুন কোনো উল্লেখ নেই, 15ই ডিসেম্বর 2024 নাতে সেটা বলা নেই। সেক্ষেত্রে আমরা এখনই শিওর হব না, যখনই duare sarkar-এর নতুন করে ডেট দেওয়া হবে তখনই দেখবেন আপনাদের নিউজ পেপারে বলুন, খবরে বলুন, যেখানে মানে আপনি নিউজ দেখেন সেখানে সব জায়গায় কিন্তু এই duare sarkar ক্যাম্পের যে প্রচার সেটা কিন্তু শুরু হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যখনই নতুন করে একদম অফিসিয়াল কোনো প্রুফ থাকবে যে duare sarkar camp শুরু হচ্ছে, সেটা নিয়েও কিন্তু আমি আপনাদের অবশ্যই ভিডিও বানিয়ে দেবো এবং নতুন নতুন কোন কোন প্রকল্পের আবেদন করতে পারবেন সেটাও কিন্তু আমরা এই ভিডিওর পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবল করে দিবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।